বিএনপিকে কি হতে হবে আমি আর ওইদিকে যাব না। ইতিমধ্যে তারা পঁচানব্বই জনকে বরখাস্ত করেছে এবং কয়েকটা জায়গায় দখলের নিউজ পত্রিকা আসার সঙ্গে সঙ্গেই ওই জায়গা তারা তাদের দখল যারা নিয়েছিল এটা তারা এবার
না, আমরা এটাও দেখছি যে আসলে অতীতে যে কোনো সময় চেয়ে কিন্তু বিএনপির নেতৃত্ব কিন্তু অনেক বেশি কঠোর এবং দ্রুত সিদ্ধান্ত নিচ্ছে।
হ্যাঁ এটা পদক্ষেপ নিয়েছে, কিন্তু এই পদক্ষেপটা যেটা উনি বললেন আরও কঠোর হতে হবে, যাতে আর কেউ এই ধরনের কুকর্ম করে তাদের উপরে একটা বদনাম তৈরি করতে না পারে।
না, যে একটা উদাহরণ দিলেন যে এই বাড়িতে ডিবি হারুন আছে, তাকে এই যে এই যে এই ধরনের ইনসিডেন্ট,
না ওটা
এরকম টেনশন ক্রিয়েট করা হচ্ছে।
এই যে এই যে ইনসিডেন্টগুলো ঘটছে, কিন্তু এটা এটা বন্ধ করার আসলে হ্যাঁ
না, এটা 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 এইটা অনেক জায়গায় হয়েছে, যেমন যেমন লুটপাটগুলো যেগুলো হয়েছে এগুলো কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছে?
না না
গণভবনে দেখেন, বরং তারা পরে তালিকা করে করে রেখে দিছে অনেক সম্পদ। লুটপাটকারীরা সুযোগ নিয়েছে, লুটপাটকারীরা তো পৃথিবীতে চলে যায় নাই, বাংলাদেশে তো ডাকাত খারাপ লোক ছিল, এরা এই সুযোগে নিছে।
সুযোগ সন্ধানী আছে।
কিন্তু আমরা ঘটনাগুলো এত দ্রুত ঘটে গেছে এবং আমাদের পুলিশ বাহিনী যেখানে আত্মসমর্পণ করে পালিয়ে বাঁচতে হয়েছে, ফলে এই জায়গাটা আমরা একটা বিরাট গ্যাপ ছিল। এখন আমি ওনার দুইটা কথা বলে নিই।
হুম
এই যেটা বলেছেন আবুল থেকে বাবুলের হাতে ক্ষমতা দেওয়া, এটা যেন না হয়।
হুম
কিন্তু আবুল বাবুল হবে না যখন জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে। এটা সময় লাগবে, একদিন তারা ভালো হয়ে যাবে না। জনগণের যখন মালিকানা প্রতিষ্ঠিত হবে, জনগণের ভোটের অধিকার যখন প্রতিষ্ঠিত হবে, তখন রাজনৈতিক দল ভাববে জনগণের খুশি না করলে, দুর্নীতি করলে, সন্ত্রাস করলে, চাঁদাবাজি করলে জনগণ আমাকে ভোট দিবে না। এই ভাবনার মধ্য দিয়ে আমাদের দেশটা আস্তে আস্তে দিনে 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 গণতান্ত্রিক প্রক্রিয়াগুলো সচল থাকলে ভালো তো। আমাদের ষোলো বছর দেরি হয়ে গেছে, কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া ছিল না, ফলে এগুলা করতে হবে। আমি এক বারবারই একই কথা বলি, জনগণের স্বাধীনতা, মানুষের যে স্বাধীনতা, এটা ফেরত দিতে হবে। মানুষের স্বাধীনতা নাই। চুয়ান্ন ধারা নামে একটি ধারা আছে, এর আগে ছিল উনিশশো চুয়াত্তর সালের কুখ্যাত বিশেষ ক্ষমতা আইন, কিন্তু উচ্চ আদালত বিশেষ ক্ষমতা আইনে কাউকে ধরলেই উচ্চ আদালত হস্তক্ষেপ ছেড়ে দিতেন। ফলে পুলিশ বাহিনী দেখলো, সরকার দেখলো।
কিন্তু কিন্তু সালেহ উদ্দিন, আপনি তো মানে আইন আইন বিশ্লেষক এবং এই নিয়ে দীর্ঘদিন আপনি কাজ করছেন, এই জিনিসগুলোকে কেন আমরা দ্রুত করতে পারছি না? এই চুয়ান্ন ধারা বা আমাদের এই যে
আমি আমি বলছি আমি বলছি চুয়ান্ন ধারায় যে পুলিশের গ্রেপ্তারে, এভাবে একটা উচ্চ আদালতের রায় ছিল যে পুলিশ আপনাকে মনে হইল আর ধরে নিয়ে গেল, এটা হবে না। কাউকে যদি মনে হয় সে চুরি করতে যাচ্ছে, তাহলে তাকে চুরি করার উপকরণ তার সঙ্গে থাকতে হবে। খেয়াল করুন, তাহলে আপনার মনে হইলে হবে না, মনে হওয়ার একটা যৌক্তিক কারণ থাকবে।
কারণ থাকতে হবে।
এবং চুয়ান্ন ধারার গ্রেপ্তারের ব্যাপারে উচ্চ আদালতের নির্দেশনা ছিল, বিচার বিভাগ সেই নির্দেশনা পুলিশ প্রতিপালন করে কিনা এটা অন্ধ হয়ে বসে থাকছে, দেখে নাই। এরা সংবিধানের রক্ষক, এরা ন্যায় বিচার প্রতিষ্ঠার রক্ষক, দেখে নাই।
ফৌজদারি কার্যবিধির একশো ওয়ান সিক্সটি সিক্স যেটার মাধ্যমে রিমান্ডে নেওয়া হয়, হুম সিক্সটি সিক্স বা সিক্সটি অনেক সময় ভুলেও যাই, যে যে বিধান ধরে রিমান্ডে নেওয়া হয়, উচ্চ আদালতের নির্দেশনা ছিল রিমান্ড নিলে আইনজীবীর উপস্থিত থাকতে হবে, কোনো লোককে গ্রেপ্তার করার সঙ্গে সঙ্গে তার আত্মীয়কে জানাতে হবে এবং চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে হাজির করতে হবে, তাকে কিভাবে জিজ্ঞাসাবাদ করবেন তারও একটা নির্দেশনা ছিল।
রিমান্ডে নেওয়া হয়, হাজির করতে হবে
এই এই বাংলাদেশের পান্ডা পুলিশ বাহিনীতে যারা যারা ছিল সবাই তো পান্ডা না, এই পুলিশ বাহিনী আমাদের মুক্তিযুদ্ধের প্রথম প্রতিরোধ করছে, এরা মুক্তিযুদ্ধের প্রথম শহীদ হয়েছে রাজারবাগ পুলিশ।
রাজারবাগ পুলিশ লাইন।
এই পুলিশকে একটা লাঠিয়াল বাহিনীতে
কিন্তু কিন্তু সালেহ উদ্দিন, আমাকে আমি আপনার কাছে যে মানে সরাসরি যে বিষয়টা জানতে চাচ্ছিলাম যে যে আমাদের নাগরিকদের কথা বলছেন আপনি, নাগরিকদের অধিকারের কথা বলছেন, এই যে অনেকগুলা কালো আইন আমাদের রয়ে গেছে, এই আইনগুলো কি নির্বাহী আদেশে বাতিল করা যায় না?
না, আমি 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 বলি এই এই জায়গায় যদি সরকার, আসিফ নজরুল আইনের একজন চমৎকার শিক্ষক, অভিজ্ঞ শিক্ষক, হ্যাঁ গবেষক, অনেক গবেষণা আছে এবং এই সব প্রশ্নে উনি অনেক ভূমিকা রেখেছেন গণমাধ্যমে, তার কাছে তো প্রত্যাশা আমাদের থাকবেই, তিনি এগুলো দ্রুত সময়ের মধ্যে করবেন।
আমি জানি না, আমি আপনি যেহেতু এই বিষয়ে অভিজ্ঞ জন্য জিজ্ঞেস করলাম,
ইতিমধ্যে গাইডলাইন দেওয়া আছে, এগুলো বাস্তবায়ন হচ্ছে না।
কেন হচ্ছে না? মানে আমরা দৃশ্যমান, আমরা তো একটা গণ অভ্যুত্থানের পর এই যে আমরা আমাদের মধ্যে যে হুম
না না, আমি এখনের কথা বলছি না, এখন তো এগুলো এখনো নাগরিককে ওইভাবে হয়রানির অভিযোগ শুনি না, এবং শুনলেও
না অভিযোগ না, আমি বলছি যে মানে যে বাধাগুলা আপনার রয়ে গেছে এইগুলোকে দূর করতে
আমি বলছি আপনাকে, এই যে চুয়ান্ন ধারা এবং রিমান্ড, এগুলো মূলত রাজনৈতিক হাতিয়ার ছিল।
হাতিয়ার, কিন্তু এই হাতিয়ারগুলোকে বাতিল কেন করছি না আমরা?
আমি বলছি, আমি বল আপনি রাজনৈতিক হাতিয়ার ছিল, তো ফলে রাজনৈতিক দলের উপরে ব্যবহার হয়েছে।
কোশ্চেনটা এই জায়গাটাই
আপাতত এটা বন্ধ আছে, তাদেরকে তো সময় দিতে হবে, এবং উচ্চ আদালতের নির্দেশনা তো আছেই, মানা হয় না। এখন না মানলে কি ব্যবস্থা হবে, এই সরকারের হাতে তো ছাড়তে হবে। এবং এই এই একটা কাজ তো তারা করেছে, উচ্চ আদালতের নির্দেশনা ছিল লোহার খাঁচা, জানোয়ারের খাঁচা, আমি লিখেছিলাম বহু আগে, জানোয়ারের খাঁচা এগুলা সরাই ফেলতে হবে, সরাই নাই।
সরাই ফেলছে,
ইউনূস ইউনূস সাহেবকে সেই খাঁচায় ভরা হয়েছিল, ডক্টর মোহাম্মদ ইউনূসকে।
সরানোর উদ্যোগ নেওয়া হয়েছে।
এবং ডক্টর ইউনূসকে কিভাবে অপমান করা হয়েছে জানেন? বিরাশি বছরের বয়স্ক একটা লোক আশি বার লিফটের কাছে গেছে, আটতলায় লিফট, তার বিচার আদালত, আশি বারই লিফটের কারেন্ট চলে গেছে, উনি লিফটে উঠতে পারেন নাই। আটতলায় উনি তো হার্ট অ্যাটাক করতে পারতেন।
আমি আমি যত জানি শনিবার মনে হয় খাঁচা সরানো হয়েছে, আপনি একটু মানে আমি এখন শিওর
আমি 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 ওই পার্টটা শেষ,
খাঁচা খাঁচা সরিয়ে নিছে, খাঁচা
না, আমি একটা মনে হয় শুনছিলাম
আমি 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 এটা
সরিয়ে নিছে।
শনিবারে
বলছি, আমি তো এটা বলছি যে খাঁচা এখন উচ্চ আদালতের নির্দেশে সরানো হয় নাই, এখন সরিয়ে নেওয়া হয়েছে। আমি উদাহরণ দিচ্ছি কিভাবে এই দেশে আপনার মানব অধিকার লঙ্ঘন হয়েছে। এই যে বললাম যে উনি আটতলায় উঠেছেন হেঁটে হেঁটে, একবার না আশি বার, আশি বার।
হেঁটে হেঁটে লিফট বন্ধ করে রাখা হয়,
কই আমরা রাষ্ট্র যদি মানবিক হইতো তাহলে তো বিচার কি বলতে পারতেন, যেহেতু এই মুহূর্তে ইয়ে নাই, বিচার আমি দুই ঘন্টা পিছিয়ে দিলাম, কারেন্ট আসলে পরে হবে। কিন্তু এগুলো অপমান করার জন্য হয়েছে, হয় শারীরিক মানসিকভাবে নির্যাতন করার জন্য হয়েছে। এই নির্যাতন তো ডক্টর ইউনূস একা হন নাই, সমগ্র বাংলাদেশের মানুষের অধিকার।
এবং এবং এই যে এই এই যে আমাদের মানবাধিকার লঙ্ঘন, এত কিছুর কারণে এটা আমাদের আজকের এই গণ অভ্যুত্থান, সফল অভ্যুত্থান এবং আমাদের নতুন বাংলাদেশ। আমরা একবারে শেষ দিকে শরীফুজ্জামান শরীফ আপনার কাছ থেকে শুনতে চাচ্ছিলাম যে আসলে এই যে নতুন বাংলাদেশ, কেমন বাংলাদেশ চান, এক মিনিটে বলবেন, আমরা একবারে শেষ দিকে,
প্রথমত আমরা প্রতিহিংসার যে রাজনীতিটা আমাদের এখানে ছিল সেখান থেকে আপনাকে বেরিয়ে যেতে হবে। বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে যতটুকু সম্ভব একটা গণতান্ত্রিক জায়গায় নিয়ে যেতে হবে। সংস্কার সেই কারণে প্রয়োজন আছে। যারা দায়িত্ব গ্রহণ করেছে তারা এখনো পুরো টিম ওয়ার্ক তৈরি করতে পারেনি, সুতরাং তাদেরকে একেবারে অস্থির করে না ফেলে তাদেরকে একটু সময় দিতে হবে।
সময় দিতে হবে।
নাগরিক হিসাবে আমাদের কতগুলো পরিবর্তন হওয়া দরকার। আমি স্বাধীন হয়েছি বলেই আমি যা খুশি তাই করতে পারি না। প্রতিহিংসার যে জায়গাটি এখন পর্যন্ত ভয়াবহ হয়ে আছে, নিশ্চিহ্ন করে ফেলার যে হুমকি, আমাদেরকে যাতে ওই যে আগের সরকারের যে ত্রুটিগুলো সেগুলো আমাদেরকে যেন পেয়ে না বসে এবং আদালত থেকে নির্দেশ না আসা পর্যন্ত কারো রাজনীতি নিষিদ্ধ করে দেওয়ার সুযোগ, সামর্থ্য, অধিকার আপনার নেই, এটা যেন আমরা মনে রাখি।
সালেহ উদ্দিন, আমরা একবারে শেষ দিকে, আপনি বলছিলেন আপনার শুরু থেকে বিভিন্ন বক্তব্যে আসছে, তারপরও মোটা দাগে যদি কেমন বাংলাদেশ চাই জানতে চাই, কি বলবেন?
আমি মনে করি কি, আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করার অধিকার হারিয়েছে, কিন্তু এই যে আওয়ামী লীগের মতো জামাত যেভাবে নিষিদ্ধ করেছে, এইভাবে আইন করে নিষিদ্ধ করার আগে, কারণ আপনি দেখেন যারা গণহত্যা চালিয়েছে, পৃথিবীর বিভিন্ন দেশে উদাহরণ আছে যে গণহত্যাকারী দলের রাজনীতি করার অধিকার থাকে না, এরকম দুইটি দল নিষিদ্ধ আছে। এবং বাংলাদেশের যুদ্ধ অপরাধ আইনে এটা উল্লেখ আছে, যারা গণহত্যা চালাবে তাদের ব্যক্তি হিসাবে তাদের বিচার হবে, রাজনৈতিক দল হিসাবে বিচার হবে। কিন্তু আমি মনে করি আরেকটি কাজ করা দরকার, যেটা চিরস্থায়ী বন্দোবস্ত হয়। আপনি আওয়ামী লীগ নিষিদ্ধ করবেন কি না এটার উপর একটু গণভোট নেন এবং বলেন সত্তর ভাগ ভোট পেলে আমি নিষিদ্ধ করব বা ষাট ভাগ ভোট পেলে নিষিদ্ধ করব। এই কাঠামো তৈরি করেন, এই সব কাঠামোর মধ্য দিয়া জনগণের অভিমত নিয়ে নিষিদ্ধ করেন। হুম তবে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার মতো আপনি কল্পনা করুন, এইরকম একটা গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানে তরুণ আমাদের ছাত্ররা এক হাজার ছাত্র নিহত হয়েছে, এক হাজারের উপরে এখনো প্রতিদিন একজন দুজন করে মারা যাচ্ছে।
মারা যাচ্ছে।
খেয়াল করেন, এদের পাশে আরো ছাত্রদের পাশে অনেক সাধারণ মানুষ মারা গিয়েছে, যাদের পরিবার ধ্বংস হয়ে গিয়েছে।